আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার 19 শাবান 1446 হিজরি, 6 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 19 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 13 মিনিট, শেষ 6টা 28 মিনিট। জোহরের ওয়াক্ত শুরু 12টা 13 মিনিট, শেষ 4টা 18 মিনিট। আসরের ওয়াক্ত শুরু 4টা 19 মিনিট, শেষ 5টা 55 মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু 5টা 59 মিনিট, শেষ 7টা 11 মিনিট। ইশার ওয়াক্ত শুরু 7টা 12 মিনিট, শেষ 5টা 8 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 29 মিনিট থেকে 6টা 44 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 7 মিনিট থেকে 12টা 12 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 41 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 8 মিনিট, ইশরাক ভোর 6টা 45 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত, চাশত ভোর 6টা 45 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।